হ্যালো ভিউয়ার্স, আপনারা রাগ করিয়েন না যে মনে হয় এই সজীব ভাই মনে হয় খুব খাদক। ভাই বিশ্বাস করেন, সমুদ্রের রিকোয়েস্টে আসছি। সে বলছে ভাই বিল আমি দেবো, একটু চলেন, কিন্তু তার সাথে কন্ট্যাক্ট হয়েছে যে দুইটা কাচ্চি নিচে কিন্তু আমার হইব না। Let's go, চলেন আমরা। ভিউয়ার্স, চলে এসেছি কাচ্চি বাড়িতে। এখানে বসে একটু পোস্ট টোস্ট দিয়ে সবাই ছবি তুলতেছে, আড্ডা মারতেছি, কিন্তু হঠাৎ জানতে পারলাম খাবার শেষ। দুঃখের বিষয়, বড় আশা নিয়া তিনশো টাকা ভাড়া দিয়ে আসলাম কাচ্চি বাড়িতে কাচ্চি খাইতে, কিন্তু এখন কাচ্চি নাই। কি করব সেই প্ল্যান করতেছি। বাসায়ও রান্না করা নাই, যেই বাবা সেই কাজ। চলে যাব ফুড দোকানে, ফুডের দোকানে যে রকমের কাচ্চি পাই সেটাই খেয়ে নেব, দুধের স্বাদ ঘোল দিয়া মেটাবো। ধন্যবাদ সবাইকে। কাচ্চি বাড়িতে গেছিলাম, খাবার পাই নাই, কি করব এখন? এই যে রাস্তার পাশের একটা দোকান পাইছি, কাচ্চি আসলে বসছি, দেখি আলহামদুলিল্লাহ কেমন লাগে খাবারটা।
কত হইছে? একটা দুই হাজার আর আরেকটা
স্টপ করে দিন। এই যে ভাই এক পিস কাচ্চি বাড়িতে কিন্তু দুই পিস দেয়। বিসমিল্লাহ। কাচ্চি ভাইয়ের মতো অতটা টেস্ট এটা পাওয়া যাচ্ছে না ভাই, তবু যা হয় মাশাআল্লাহ চালিয়ে দিচ্ছি।
তিন
ভাই মাংসটা অনেক পুরো মনে হচ্ছে যে গরু। মাংস মাংস।